নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো আজকে আপনাদের জন্য আবার একটা নতুন কাজের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে যাচ্ছি সিআইটি রোড। শিয়ালদায় নেমে আমরা বাস ধরে সিআইটি রোডে যাব। দেখুন, শিয়ালদায় নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে বাস ধরবো। এটা শিয়ালদা ব্রিজের নিচ থেকে যাচ্ছি আমরা। দেখুন দু সাইডে কত দোকান, ফল সবজি, আদা, জামা কাপড়, জুতো, সব রকম জিনিস এখানেই পাওয়া যায়। দেখলাম এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা বাস ধরবো। বাসের জন্য অপেক্ষা করতে হবে। এই রাস্তা দিয়ে সামনে গিয়ে আমাদের কাজ হবে। এখানে একটা সুন্দর বুদ্ধ মন্দির আছে, আপনাদের দেখাবো। এই মন্দিরের পাশের ফ্ল্যাটেই আমাদের কাজ, এই ফ্ল্যাটটাই আমাদের কাজ। আর ওই সামনে দেখা যাচ্ছে ওইটা বুদ্ধ মন্দির। এই হচ্ছে সেই বুদ্ধ মন্দির, দেখুন। তো আমরা কাজের সাইডে ঢুকবো, এই সামনের গেট থেকে আমরা ঢুকে যাব। আমাদের গ্রাউন্ড ফ্লোরের কাজ, এই ফ্ল্যাটেই কাজ। তো চলুন আপনাদের দেখাচ্ছি কি কি কাজ হবে। দেখুন, এই দেওয়ালে এই দিয়ে একটা বক্স হবে 2.5 ফুট আর 3 ফুট। এখানে একটা বক্স বানানো হয়েছে, আর এখানে একটা বক্স হবে, হাইট হবে 2.5 ফুট, চওড়ায় হবে 2.5 ফুট। আর এখানে কিচেনের কভার পাল্লা হবে, এখানে পাল্লা হবে, আর সাইডে 3টে বাস্কেট হবে। আর এইগুলো উপরের ক্যাবিনেট বানানো হয়েছে কালকে।
তো আপনারা সাথে থাকুন, আমাদের কাজ দেখুন। কাজ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা বাস্কেটগুলো সেটিং হচ্ছে, দেখুন কিভাবে বাস্কেট সেটিং হয়। এই বাস্কেটটাকে বলা হয় বোতল বাস্কেট, মানে আপনার এটার মধ্যে কৌটো, ছোট বড় মশলার কৌটো, নুনের কৌটো, চিনির কৌটো, এইসবগুলো অবভিয়াসলি রাখা হয়, এই জন্য এটাকে বোতল বাস্কেট বলা হয়। দেখুন বাস্কেট সেটিং হয়ে গেছে। এবার সামনের যেটা লাগানো হবে, আর এই সাইডের পাল্লা দুটো বানানো হয়েছে কিন্তু হ্যান্ডেল লাগানো হয়নি। আর উপরের পাল্লা এই সাইডে দুটো পাল্লা লাগানো হয়েছে। এই যে মাঝখানে ফাঁকা অংশটা দেখছেন পাল্লার, এখানে গ্লাস হবে। আর এই সাইডটা দেখুন, এই সাইডে পাল্লা বানানো হয়নি, এই সাইডের পাল্লা দুটো বানানো হচ্ছে। এটা কাটা হচ্ছে, এখানটায় কবজা বসবে। এটা কবজা লাগানো হচ্ছে। এই যে ভিতরে কালো কালো জিনিসগুলো দেখছেন, এগুলোকে বলা হয় সলিড বার, কারণ এটা পিভিসির ভিতরটা ফাঁকা ফাঁকা থাকে। ওই সলিড বারটা দেওয়া হয় যাতে কবজার স্ক্রুগুলো ছেড়ে না দেয়, সেই জন্য।
কবজা লাগানো হয়ে গেছে, এবার পাল্লাগুলো সেটিং করব। সেটিং করে হ্যান্ডেল লাগালেই আমাদের কাজ হয়ে যাবে কমপ্লিট। দেখুন আমাদের কাজ কমপ্লিট। এবার বাড়িওয়ালা দাদা চেক করে দেখছে কোথাও কোনো ডিস্টার্ব আছে কিনা সেটা। নিচটা দেখুন, এটা পাল্লার মাঝখানে একটা শেলফ করা হয়েছে, শেলফ ছিল না। এই একটা বাস্কেট, নিচে একটা থালি বাস্কেট করা হয়েছে, আর এই সাইডটা বোতল বাস্কেট। আর দেখুন এই যে পাল্লাটার মাঝখানে সাদা অংশটা দেখছেন, এটা ভেন্টিলেটর বলা হয়। এটা
আমাদের অ্যাড্রেস আছে 50R/2B, Pottery Road, Kolkata.
তোমার নাম কি তোমার?
আমার নাম রকি।
আচ্ছা, এই কাজটা করিয়ে তুমি কি স্যাটিসফাইড?
এই কাজটা করে অনেকই স্যাটিসফাই আছি।
আর আমাদের সাথে কি করে যোগাযোগ হলো তোমার?
এটা আমি প্রথমে ইউটিউব থেকে দেখলাম অনেক ভিডিও, তারপরে সেখান থেকে যোগাযোগ করা আমার।
আর হচ্ছে তুমি কাজটা অবভিয়াসলি মানে কেন করালে তুমি? তোমার কাঠ প্লাই তো অনেক দিয়ে করা যায়, কিন্তু তুমি ফাইবার দিয়ে হঠাৎ করে।
কেন যখন এই জিজ্ঞেস করলাম যে আমাদের কিচেনের মধ্যে কাঠ বা প্লাইয়ের কত খরচা, তো খরচা তো লাখের উপরেই বলছিল।
হুম। হুম।
কিন্তু যখন আমরা তারপরে ইউটিউব ভিডিও দেখার পর এখন দেখলাম কাজটা এই মেটেরিয়ালসটা করার পর অনেকই কম খরচে কাজটা হয়ে যায়।
আচ্ছা, আর এটার তোমার সুবিধা কি সেটা তুমি জানো?
হ্যাঁ, এর সুবিধা তো অনেকই আছে। কিচেনে তো আমাদের অনেক সময় জল পড়ে, তার মধ্যে অনেক সময় নষ্ট হবার একটা চান্স থাকে, কিন্তু এই মেটেরিয়ালসে করার পর নষ্টটা সেরকমভাবে হবে না।
হ্যাঁ।
জল পড়ুক, সেটা মুছে যাবে।
হ্যাঁ, আর হচ্ছে তোমার পোকায় পোকায় ধরার একটা কিন্তু মানে তুমি কাঠ প্লাই দিয়ে যত পয়সা খরচা করেই করো, কিন্তু তোমার পোকায় ধরার একটা ই থাকে, কিন্তু তোমার এই সেক্ষেত্রে এটা যেমন জলে নষ্ট হবে না, তেমনি পোকায় একটা সেফটি থাকবে।
পোকা ধরার একটা পোকা
আর দ্বিতীয়ত কথা হচ্ছে তোমার খরচাটা একটু বলো, তোমার এই কাজ করতে কত খরচা চেয়েছিল প্লাইতে?
প্লাইতে সে লাখ টাকার উপরেই বলেছে।
লাখ টাকার। আর এটা তুমি কত কমে করিয়েছো সেটা একটু বলো আমার দর্শকদের।
এটা আমাদের করিয়েছে 53,000।
53,000, 1 লাখ টাকার কাজ আমরা করে দিয়েছি হচ্ছে 53,000-এ। তা কাজ করিয়ে তুমি স্যাটিসফাইড?
পুরো স্যাটিসফাই।
আচ্ছা, thank you. আচ্ছা।
Thank you.